হ্যালো বন্ধুরা, welcome to another blog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি। সকালবেলা এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা না সরি সাড়ে বারোটা বাজে। আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর এখন দেখো সকালবেলা উঠে সমস্ত সব কাজ সেরে, ঘরের সমস্ত সব কাজ সেরে পুরো একদম কমপ্লিট করে চান করে নিয়েছি। এরপর ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিলাম, নিয়ে ওইখানে চলে গেলাম পাশের বাড়ির থেকে দুটো একটা বেলপাতা নিয়ে আসতে। তা বেলপাতাগুলো নিয়ে এসেছি। আর এখানে দেখো আমি ঠাকুরটা ধুয়ে ভালো করে রাখলাম, শিব ঠাকুরটাকে চান করিয়ে রাখলাম। আর এখানে বজরংবলীটাকেও ধুয়েছিলাম, তাই এখানে রেখে দিলাম। বজরংবলী বলছে আমি দাঁড়াবো না এখানে আমার কাছ থেকে, তাই যাই হোক ওটা পড়ে যাচ্ছিলো, আমি ভালো করে আবার ধরে নিলাম। আর এখানে দেখো নোংরা ফুলগুলো সব ভেতরে একটা সাজিয়ে রাখা আছে, ফুলের সাজিয়ে ওর মধ্যে রাখলাম। একবারে যখন অনেকটা হয়ে যায় তখন এইসব ফুলগুলো একটা ক্যারি প্যাকেটের মধ্যে ভরে বাইরে ফেলে দিয়ে আসি পুকুরের জলে, তাই ওর মধ্যে রেখে দিলাম। আর এখানে দেখো বেলপাতা নিয়ে এসেছিলাম, সেটা আমি শিব ঠাকুরের মাথায় দিয়ে দেবো। তার আগে গ্লাস, থালা গ্লাসগুলো সাজিয়ে দিলাম। এর মধ্যে ফুল টুল সব কিছু এখনও রাখা আছে, দেওয়া হয়নি। ফুলগুলো আমি একটা ক্যারি প্যাকেটে তুলেছি, এত গরম পড়ছে না, ফুলগুলো একটা ক্যারি প্যাকেটের মধ্যে রেখে আর ওর মধ্যে জল দিয়ে রেখে দিই, তাহলে টাটকাই থাকে, তাই সেটাই করেছি। আর প্লাস হচ্ছে পাশের বাড়ির একজন মামিমা, উনি আমার জন্য জবা ফুল রাখে। আমার গাছে একটাও জবা ফুল হয় না, কখনো অনেক হয়, কখনো একবারে আট দশটা ফুল হয়ে যায়, আবার কখনো হয় না। তা যাই হোক, আর সেই জন্য আর মামিমা আমার জন্য রোজ জন্য রোজই রেখে দেয় ফুলটা, প্রত্যেক দিন রেখে দেয়। তা ওই জন্য ওখান থেকে ফুলটা নিয়ে আসে আমার সুবিধাই হয়। আর দেখো ফুলটা আমি দিয়েছি। আর ওই যে জবা ফুল একটা দিয়েছি, গোলাপ ফুলের মতো দেখতে লাগছে জবা ফুলটা, ওটা আমি বড় মার পায়ে দিয়েছি। দিয়ে আমি একটুখানি ভালো করে পুজো করে নিলাম, আর একটু প্রদীপ ধূপকাঠি দিয়ে আরতি করে নিলাম, নিয়ে একটু শঙ্খ বাজিয়ে এবার চলে আসবো। আর এসে এবার মাথাটা এবার ভালো করে আঁচড়ে নেবো। মাথায় দেখছো গামছা বাঁধাই রয়েছে, গামছা পরিষ্কার করে এরকমভাবে বেঁধে রেখেছি। আজকে মাথায় শ্যাম্পু করেছি, আজকে মাথায় শ্যাম্পু করেছি কেন তোমরা সকলেই জানো যে আজকে কেন শ্যাম্পু করেছি। আর কি একটা জিনিস আমি তোমাদের পরে বলবো, ভিডিওটা স্কিপ করবে না। তা এই জিনিসটা কি সেটা তোমাদের পরে বলবো, এটা তোমাদেরও হাসি পাবে আর আমারও তো, আমি মানে হাসি থামাতেই পারছিলাম না। তাই যাই হোক আমি মাথার জলটা ভালো করে ঝেড়ে নিলাম। আর এবার গামছাটাকে ভালো করে নেড়ে দিয়ে আমি চলে যাবো এবার মাথাটা আঁচড়াতে। আর সিঁদুরটা তো অনেক আগেই পরে নিয়েছিলাম, যেহেতু ঠাকুরের একটু জল মিষ্টি দিয়েছি তাই জন্য বাইরে চলে গেছিলাম। আবার বাইরে ভেতরে ঢুকলাম, ঢুকে একটু ভালো করে মাথাটা আঁচড়ে উঁচু করে চুলটা বেঁধে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে দেখেছি এটা কত বড় আলু নিয়ে এসছে, এই আলুটাকে আমি চার টুকরো করব। আর চার টুকরো কেন করব, কারণ একটু মাংস নিয়ে আসছে দাদা, আর এই প্রেশারে দেবো দেখে, আর তার জন্য বলছি যে চার টুকরো করে দিলেই মানে বেটার হবে, কারণ হচ্ছে চার টুকরো করে নেবো না, আমি দু টুকরো করেছি এই আলুটাকে, তা অনেক বড় রেখেছি যেহেতু প্রেশারে দিচ্ছি এই জন্য। আর এখানে দেখছো আখ মতো ছাড়াচ্ছি, মনে হচ্ছে না যে আখ ছাড়াচ্ছি, কিন্তু না, এটা হচ্ছে ওলের ডাঁটা, মানে ওল খাও তো সেই ওল গাছের যে বড় বড় ডালগুলো হয় সেই ওটা নিয়ে এসেছে দাদা, চিংড়ি মাছ দিয়ে খাবে বলে, তাই এটা করেছি। এর এটা নিয়ে আমার বাড়িতে অনেক অশান্তি, অনেক ঝই ঝগড়া হয়ে গেছে, কারণ আমি জানি না আমি লবণ দিয়েছিলাম কিনা। আমার রান্নার কাছে এত গল্প করে না, বক বক করে, যে আমি একবার লবণ মনে হয়েছিল দিইনি, পরে আবার লবণ দিয়েছি, এই জন্য অনেকটা লবণ হয়ে গেছিলো। আর এই নিয়ে অশান্তি, ঝই ঝগড়া অনেক কিছু হয়ে গেছে, ভাত টাত না খাওয়া অনেক কিছু হয়েছে, জাস্ট আর কিছু বলার নেই। দাদা একদম কোনো খাবারে লবণ পছন্দ করে না খুব বেশি, আর লবণ হয়ে গেলে একদম পুরো বাড়ি মাথায় করে দেয় একদম। তা যাই হোক, আমি একদম চলে আসলাম। দেখো ভাতটা আমার এখানে হয়ে গেছে, ভাতটা আমি দেখছিলাম নাড়িয়ে নাড়িয়ে, তা প্রায় হয়ে গেছে। আর এখানে আমি বসিয়েছিলাম মনে হয় ওল কোড়াটা বসিয়েছিলাম, যাই হোক। তারপরে অনেক কিছু করেছি, আজকে অনেক কিছুই রান্না করেছি, নিজেরই সব কিছু, নিজের জন্মদিন আজকে হলো আমার জন্মদিনের অনুষ্ঠানে রান্না হচ্ছে। আমার জন্মদিন আমি নিজে রান্না করলাম, আর ক্রেডিটটা কে নিল জানো তো? ক্রেডিটটা নিল দাদা, তাহলেই বুঝতে পারবে। আর এই দেখো এখানে দেখো শাক টাকগুলো, শাকটা আমার দাদা ছাড়িয়ে দিয়েছে, এগুলো শাকটা রাখা আছে। আর এখানে শাকটা মানে ছাড়িয়ে দিয়েছে, আমি ধুয়েও নিয়েছি, পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে শাকে রসুন দেবো বলে তাই একটু রসুন আমি কেটে নিচ্ছি, আর আমি শাকটাকে রসুন ফোড়ন দিয়ে করবো। আর এখানে আমি আদা জিরে বেটে নিচ্ছি, আদা জিরে সব কিছু, আর একটু কাঁচা লঙ্কাও বেটেছিলাম ওল কড়াতে দেবো বলে, তাই অনেকটা মশলা, দুটো তিনটে তরকারি হবে, তাই জন্য আমি অনেকটা মশলা একবারে বেটে নিলাম দেখো। আর এখানে যদি মিক্সার থাকতো তাহলে কত ভালো হতো, তাই না বলো? কিন্তু মিক্সার ছিল না, যাই হোক। এখানে আমি রান্না করছিলাম মাছের ডিমের ঝাল করেছিলাম, তাই মাছের ডিমটা ভাজা হয়ে গেছিলো, সেটা আমি ওই ক্যামেরা বন্দি করতে পারিনি, তাই এখানে ঝালটা যেটা করছি সেটাই আমি ক্যামেরা বন্দি একটু করলাম। আর এখানে একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে সব ভেজে নিয়েছিলাম ভালো করে, তার মধ্যে একটুখানি আদা জিরে বাটা দিয়ে দিলাম। আর এখানটায় আমি আদা জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে ডিমটা দিয়ে ভালো করে জল ঢেলে দেবো। আর এইটা খুন্তি দিয়ে এমন কেন করছি, তার টমেটোগুলো কেটে দিয়েছিলাম, ওগুলো মানে সেদ্ধ হয়েছিল না, ওগুলো গোটা গোটাই ছিল, তাই খুন্তি দিয়ে ভালো করে কেটে কেটে টুকরো টুকরো করে দিলাম, দিয়ে ওই জন্য <coughs> খুন্তিটা দিয়ে ওরকম করছিলাম। আর এই দেখো মাছের ডিমগুলো আমি ভেজে রেখেছি, দেখো আমার তো খুব ভালো লাগে, দাদারও খুব পছন্দের একটা খাবার মাছের ডিমের বড়া ঝাল, তাই দেখো। আর পাশে ওখানে ভাত না, ওটাতে আমি পায়েস বসিয়েছি, ভাত আমার হয়ে গেছিলো তখন দেখতেই পেলে, আর ওটাতে আমি পায়েস বসিয়েছি যাতে পায়েসটাও তাড়াতাড়ি করে হয়ে যায়, এক পাশে বসিয়েছি। দিয়ে সব শেষে আমি প্রেশারে সব রান্না হয়ে গেছে, আর এখানটায় আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, আর এদিকে আমি প্রেশারে মাংসটা বসিয়ে দিয়েছি। আর সব শেষে দেখো আমার আজকে তা মানে দেরি করে রান্না করতে বসেছি, কিন্তু এত সব রান্না করেছি তাড়াতাড়ি হয়ে গেছে। আর তারপর আমি দেখো কতটা পরিমাণে ঘেমে গেছি, আর সমস্ত সব কিছু গুছিয়ে এখন এই যে বাইরে ফেলতে যাচ্ছি, ডাস্টবিনে ফেলে দিয়ে আসবো এগুলো। মানে আমি রান্নাঘরে ঢুকেছি চান করে, কিন্তু আবার রান্নাঘর থেকে বেরোচ্ছিও মনে হচ্ছে চান করে বেরোচ্ছি। তাই দেখো আমি এখন বাড়ির গেটটা খুলে দিলাম, গেটটা খুলে দিয়ে এখন এই দেখো ডাস্টবিনে চলে যাব। ডাস্টবিনে এই দেখো ফেলে দিলাম এখানে ঝপ করে, এটা ফেলে দিয়ে তারপরে চলে আসবো আবার ঘরের মধ্যে। এসে রান্না করতে গিয়ে যেসব বাসনগুলো নোংরা হয়েছিল, এঁটো হয়েছিল, সেগুলো মেজে নেবো, কারণ কলা পাতায় খাবো, কলা পাতায় খাবো দেখে সব বাসনগুলো আমি মেজে নেবো, যাতে আমাকে পরে আর আর খাটাখাটনি করতে না হয়, তাই জন্য। তাই এই যে দেখো আমি এখানে বসে রয়েছি, আর এখানে বসে বললাম এই জায়গাটা একটুখানি ছায়া এসছে, মানে রোদ ছিল এতটা, এখানে গাছটা মানে ফুল গাছটা ঘুরে গেছে, আর সূর্যটা একটু ঘুরে এদিকে এসছে দেখে এখানটা ছায়া পড়েছে। তো এখানে বসে বসে আমি এই যে হাঁড়ি মানে সরি হাঁড়ি বলছি কড়াই, তারপরে যত বাটি ফাটি যা নোংরা হয়েছিল সেগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম এখানটায়। আর রোদটা চলে গেছে তো কি হয়েছে, তবু দেখো রোদের তাপটা রয়েছে, এর জন্য আমি আরও তাকাতে পারছি না, তাই মানে অসুবিধা হচ্ছে। আর এই জন্য আমি মুখটাকে এরকম করে রেখেছি, মানে মুখটা জ্বলে যাচ্ছে আমার রোদ্দুরের মধ্যে, ভালো লাগছে না, মনে হচ্ছে আরেকবার স্নান করে নিই। আমি এখানে বসে বসে বসেই স্নান করে নিই, মানে এতটা রোদের তাপ পড়ে গেছে এখানে, আর এতটা গরম লাগছে আমার। কারণ গরমটা লাগার কারণ আছে, কারণ হচ্ছে চান দান করে ঢুকেছি আর পুরো বেলা হয়ে গেছে, আর রোদের তাপটা তো কতটা দেখতে পাচ্ছ। আর আমি সকালের দিকে রান্নাটা সেরে নিই, প্রায় এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। সেখানে আমি সাড়ে বারোটার পরেও রান্না করতে গেছি, মানে কতটা রোদের তাপ ছিল। আর রান্নাঘরটার উপরে পুরো রোদের তাপটা পড়ে, আর ওতে আমার আরও বেশি কষ্ট হয়। তা যাই হোক, আমি দেখো এখানে থালাটা মেজে নিলাম। এর মধ্যে এটা পেঁয়াজ কেটেছিল, কেটে মানে রেখেছে সব, মানে একটু একটু কিছু কিছু করে রয়েছে। আর আমার গরম লাগছে দেখে দাদা কী করেছে, পেছন দিক থেকে দেখো টেবিল পাখাটা নিয়ে এসে লাগিয়ে দিয়েছে, যাতে আমি একটু স্বস্তি পাই, মানে অতিরিক্ত গরম লাগছিল আমার। তাই ওই যে আমার ছেলে ওর পাশে বসে রয়েছে দেখো, আর এই টেবিল পাখাটা এখানে লাগিয়ে দিয়েছে, আর হাওয়াটাও লাগছে বেশ। আমি আরামসে বসে বসে বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মেজে ধুয়ে পুরো কমপ্লিট করে ঘরে উঠে যাবে। দেখো বাসন মাজা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব সব বাসনগুলো। আর আমার ছেলে ওখানে বসে বসে ওর বলটা ওর বাবা লুকিয়ে রেখেছিল, খুব জ্বালাতন করছিল বল নিয়ে, তা ওর বলটা ওর বাবা লুকিয়ে রেখেছিলো। আর মাথাটা পুরো ঘেমে গেছে দেখে, দেখেছো কেমন পরিমাণে চুল করছে, মনে হচ্ছে না যে আমি মাথা ঘষে এসেছি, মানে হচ্ছে আরেকবার গিয়ে মাথায় শ্যাম্পু করে আসি, কারণ ভেতরের মাথাটা পুরোটাই ঘেমে গেছে, পুরো ঘেমে আগুন হয়ে গেছে একদম। তা যাই হোক দেখো আমার সব বাসন কুসন মাজা হয়ে গেছে, এবার ধোয়াও হয়ে যাচ্ছে। আর আমার ছেলে ওখানে বসে বসে বায়না করছে যে ওর বলটা শিগগিরই দাও। আর আমি বললাম যে না, বল দিতে হবে না, তোমার এখন চান ধান করে খাওয়া দাওয়া হবে, প্রায় তিনটে বেজে গেছে তখন। ও এখনও স্নান করেনি। ও গেছিলো কম্পিউটারে, কম্পিউটার থেকে ওর বাবা নিয়ে এসেছে। ওর ওখানে বসেই রয়েছে, অনেক খেলাধুলা করেছে। ওর বাবা ছুটি থাকলে ওর খুব ভালো হয়, ও একটু খেলতে পারে ওর বাবার সাথে। তাই আমি ওকে বকেছি দেখে ওর মনটা খুব খারাপ হয়ে গেছে, তাই চুপচাপ ওখানে বসে রয়েছে। দেখো নড়ছেও না চড়ছেও না, ওর ওর মুখটা দেখলে পরে তোমাদের নিজেরই মায়া লাগবে। তা যাই হোক, আমার বাসন কুসন মাজা হয়ে গেছে, এবার আমি খাবার বেড়ে দেবো সবার জন্য। আর দেখো দাদা কি করেছে এখানটায়, খাবারটা দেখলে পরে তোমরা বুঝতেই পারবে। দেখো ক্রেডিটটা সব ও নিল, মানে রান্না করলাম সব আমি, আর ও থালাটা এরকম করে সাজিয়ে দিল। থালাটা সাজিয়ে দিয়ে ক্রেডিটটা ও পুরো নিয়ে নিল। দেখেছো এখানে শাক ভাজা হয়েছে, পায়েস হয়েছে, তারপরে ওল কোড়োর তরকারি হয়েছে, তারপরে মাছের ডিম হয়েছে। আর এইভাবে আমাকে সাজিয়ে দিয়েছে, তাই জন্য আমার লজ্জা করছে। আমি বলছি আমার লজ্জা করছে, তাই এই জন্য দেখো আমি কেমন হাসছে, আমি হেসেই পাগল হয়ে যাচ্ছি, কারণ আমার লজ্জা করছে এইভাবে খেতে। মানে আমি সবাইকে এরকমভাবে করে দিই তো, তাই দাদা বলছে তুমি সবাইকে দাও, তুমি নিজের জন্য কেন করবে না, তাই ও করে দিয়েছে। আমি বলছি দেখো আমার লজ্জা করছে। তা আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার তো অবশ্যই করো। আজকের মতো টাটা, বাই বাই।